আমরা বলছি দান একটা স্বতন্ত্র ইবাদত। সালাত, সিয়াম, হজ, যাকাত এগুলিও ইবাদত, এগুলিরও নেকি আছে, এগুলির মাধ্যমেও ক্ষমা চাওয়া যায়। তাহাজ্জুদ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করলে আল্লাহ রাব্বুল আলামিন পাপ ক্ষমা করে দিবেন। কিন্তু দান এমন একটা ইবাদত, দান এত শক্তিশালী, দান এত দ্রুত ক্ষমা করে দিতে পারে যে পকেট থেকে টাকা বের করে মিসকিনের হাতে দিলেই, ইয়াতিমের পিছনে ব্যয় করলেই, মাদ্রাসাতে দিলেই দানটা করার সাথে সাথে পাপ ক্ষমা হয়ে যাওয়া। স্পষ্ট হয়নি মনে হয়। তাহাজ্জুদের সালাত আদায় করে পাপ ক্ষমা হবে। একদিন করেন, দুই দিন করেন, পাঁচ দিন করেন, সাত দিন করেন, করতে থাকেন, কান্নাকাটি করতে করতে এক সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নিবে। কিন্তু দান এমন একটা ইবাদত যে রাসূল বলছেন ওই টাকা, অর্থ সম্পদ দান করেছেন মাত্র আপনার ক্ষমা হয়ে গেছে, তার নাম হচ্ছে দান।